এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নাবালিকা অপহরণের তদন্তে এলো বর্ধমানের সিবিআই এর তিন প্রতিনিধি। হাইকোর্টের নির্দেশে আদিবাসী নাবালিকা অপহরণের মামলা তদন্তভার এবার সিবিআই এর হাতে। বুধবার বিকেলে সিবিআই এর ডিএসপি পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে তিন সদস্যের দল পূর্ব বর্ধমান জেলার রায়নার হিজলডা পঞ্চায়েতের খালের পুল এলাকায় আসে। আধিকারিকেরা কথা বলেন ওই আদিবাসী পরিবারের সকল সদস্যদের সাথে। নাবালিকা অপহরণের মামলায় কি কি ঘটনা ঘটেছিল, কাদের ওপর পরিবারের সন্দেহ, সবকিছু জানার চেষ্টা করেন আধিকারিকেরা। এদিন সিবিআই টিমের সঙ্গে ছিলেন রায়না থানার পুলিশ। জানা গেছে, প্রায় আট মাস আগে রায়না থানার অন্তর্গত হিজলনা পঞ্চায়েতের খালের পুল এলাকায় আদিবাসী পরিবারের এক নাবালিকা নিখোঁজ হয়। সে বিষয়ে রায়না থানায় মামলা হয় এবং সন্দেহের জেরে দুজনকে গ্রেপ্তারও করে পুলিশ। পরে তারা জামিনে মুক্ত হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে সঠিক তদন্তের দাবি তুলে সিআইডি তদন্তে নামে, কিন্তু উদ্ধার হয়নি তাদের মেয়ে। তারপর কলকাতা হাইকোর্টে পরিবারটি মামলা দায়ের করলে বিচারক সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই নির্দেশে কার্যকর করতে রায়নার খালের পুলে আসে তিন সদস্যের সিবিআই দল।
সিবিআই এসেছিলো।
সিবিআই এসেছিলো? কজন এসেছিলো?
হ্যাঁ, তিনজনা।
আচ্ছা, কিসের জন্য এসেছিল?
ওই আমার মেয়ের তদন্ত করার জন্যে।
মেয়ে কী হয়েছে?
আমার মেয়েটা সেই সাত মাস আগে দুটো ছেলে ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এখন একজনা তো বলছে আমরা তেলিপুকুর, খালেরপুর থেকে তেলিপুকুর নিয়ে গেছি, তেলিপুকুর থেকে জসিম নাকি ইয়ে টিউশনে নিয়ে গেছে। দিয়ে এইসব কেস কামারি হলো, রায়না থানা পুলিশের হাতে কেসটা ছিল। তারপর দিয়ে আবার কোর্টে উঠলো, কোর্টের মধ্যে উঠেও কোনো আমি কোনো অভিযোগ পাইনি দেখে আমি কারো কোনো সাহায্য আর কি কেউ আমাকে বলতে পারছে না সঠিক খবর, সেই জন্য আমি হাইকোর্টে গেছিলাম।
হাইকোর্টে আপিল করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আহ, এই এই অপহরণটা কতদিন আগে হয়েছিল?
আমাদের ওই সাত সাত মাসের বেশি হয়ে গেল কিন্তু।
সাত মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আহ, যারা অফিসাররা এসেছিলো কি বললো, কি কথা বললো?
তারা জিজ্ঞাসা করলো যে আপনার মেয়ে কত তারিখে গেছিলো, কী করে এমন হলো, এরকম আমাকে জিজ্ঞাসা করলো। আমি বলে দিলাম যে এত তারিখে গেছিলো, এত তারিখে নিখোঁজ। তো ওনারা আমাকে বললো ঠিক আছে, আপনি ঘাবড়াবেন না, কোনো টেনশন করবেন না, আপনার মেয়েকে আমরা উদ্ধার করব।
সিবিআই এসেছে, সিবিআই এসেছে।
সিবিআই?
হুম,
আচ্ছা, কতজন এসেছে?
তা জানি না।
আচ্ছা, আহ, কিসের জন্য আসলো?
ওই মেয়েটা আমাদের লেগে হারিয়ে গেছে, ওনাদের তদন্ত লেগে এসেছে।
হারিয়ে গেছে না অপহরণ?
অপহরণ হয়েছে মেয়েটাকে।
অপহরণ করে নিয়েছে।
হ্যাঁ, ওই ওদের কোথাকার ছেলেদের ওই কি দুজন জানে।
আচ্ছা, কারা অপহরণ করেছে? কতজন মিলে অপহরণ করেছে? দুজন জানে।
হ্যাঁ, আমি সঠিক নাম জানি না দেখো, আমি
নাম কি ওই দুজনের?
আচ্ছা, আহ, কোন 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 অভিযোগ জানিয়েছিলেন থানায় প্রথম?
তো সাধারণ মেয়ে, লেখাপড়াও জানি না, সাধারণ মেয়ে। হ্যাঁ হ্যাঁ, তা আমরা রায়না থানা গিয়েছিলাম।
কোন থানায়? রায়না থানায়।
হ্যাঁ, রায়না থানা কিছু কাজ করে আমরা অন্য কাজ যাওয়া আসা করছি, যাওয়া আসা করেছি।
রায়না থানায় কোনো কাজ করেছিল? কিছুই আওয়াজ দেয়নি কিছু কেউ?
না,
এই প্রথম সিবিআই আসলো না এর আগেও এসেছিলো?
অভিযুক্তরা
সিবিআই দুবার এসেছিলো।
সিবিআই দুবার এসেছিলো,
হ্যাঁ, এসেছিলো,
অভিযুক্ত
আবার আজকে এসেছিলো।
আজকে এসছে। কিন্তু ওরা আমাদের ভরসা দিচ্ছে যে মেয়েটাকে আমরা যেখানে হোক সিবিআই সিবিআই আমার সঙ্গে এখন কথা হয়নি।
সিবিআই কি জিজ্ঞেস করলো? কথা হয়নি।
না, ও ঘরের লোকের সঙ্গে কথা হচ্ছে।
অভিযুক্তরা অ্যারেস্ট হয়েছিল?
অভিযুক্তরা অ্যারেস্ট হয়েছিল? গ্রেপ্তার?
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছিল, দুজন গ্রেপ্তার হয়েছিল।
কতজন গ্রেপ্তার হয়েছিল? আচ্ছা, ক
তারা কি আবার তারা কি আবার ছাড়া পেয়ে যায়?
ছাড়া পেয়েছে, আমি সঠিক জানি না, বলছিল ছাড়া পেয়েছে।
আচ্ছা, কত কত- কতদিন এই এই ঘটনাটা, এই যে অপহরণটা হয়েছিল কতদিন আগে তাও মোটামুটি?
আট মাস হয়ে গেছে আজ, আট মাস হয়ে গেছে।
বর্তমানে কি এখন তাদেরকে এলাকায় দেখা যায় যাদের অভিযুক্ত বলে মনে করছেন?
না, আমি এখন ওদেরকে চিনতে, আমি একজনকে চিনি কিন্তু একজনকে চিনি না আমি।
তাদের কাউকে দেখা যায় এখানে?
না, ওকে দেখা যায় না। আমি সঠিকও জানি না। ওই ছেলে দুটো যখন ধরা পড়ে গেলো তখন হালকা দেখেছি, এবার একজনকে দেখেছি, একজনকে দেখিনি।
আপনার
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.